যে কোনো ধরনের নেশা কাটাতে কী করবেন? এখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমরা এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে মোবাইল রাখার পরও আমাদের মন আবার খানিকক্ষণের মধ্যে মোবাইলের দিকে ফিরে যায়। একটা চকলেট বা আইসক্রিম খাওয়ার পরে আমাদের মন চায় আবার একটা চকলেট বা আইসক্রিম খাওয়ার জন্য। আমাদের রিওয়ার্ড সিস্টেম এতটা অ্যাক্টিভেটেড যে আমরা সবসময় ভোগবিলাসের দিকে ছুটে বেড়াই। এতে করে সাময়িক তৃপ্তি পেলেও দীর্ঘস্থায়ী ক্ষতি হয়। আমাদের এটার জন্য বোর হওয়া শিখতে হবে। সাময়িক তৃপ্তির দিকে না ছুটে এমন গুরুত্বপূর্ণ কোনো কাজ সেটা আমাদের করতে হবে, যেমন বই পড়া, ব্যায়াম করা, ঘরদোর পরিষ্কার করা। এতে করে আমাদের রিওয়ার্ড সিস্টেমে একটা ব্যালেন্স আসবে। যখনই আমাদের এমন কিছু করতে ইচ্ছে করবে যেটাতে তৎক্ষণাৎ আনন্দ পেলেও ভবিষ্যতের জন্য আমাদের ক্ষতি, তখন নিজেকে 5 মিনিটের জন্য আপনাকে আটকাতে হবে, না বলতে হবে এবং নিজেকে বলতে হবে যে 5 মিনিট পরেও যদি আমাদের ইচ্ছে করে তখন আমরা সেই কাজটি করব। এতে করে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মন সেইটার থেকে সরে যায়, ফলে আমরা নিজেদেরকে আটকাতে পারি।